আল্লামা মুল্লা আলী কারি এই হাদিসে পাকের ব্যাখ্যায় বলেছেন, বাবু মায়াকুলু ইনদা মান হাজারাল মাউত, অর্থাৎ এই ইবারত থেকে স্পষ্ট উনি বলেছেন আল্লাহর ওয়ালিরা তারা একই জায়গায় একই সময়ে একই স্থান থেকে যে কোনো জায়গায় হাজির ও নাজির থাকতে পারেন এবং আল্লাহর ওয়ালিরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় উপস্থিত হতে পারেন। আল্লাহর ওয়ালিদের এই ক্ষমতা আছে। হুজুর শাহিন শাহ বাগদাদ গাউসে পাক, ওনার একটা কারামাত পাক আছে, বলবো? হ্যাঁ, আমি শেষের দিকে চলে আসছি। হুজুর শাহিন শাহ বাগদাদ গাউসে পাক রমজান মাসে ওনার এক মুরিদ এসে দাওয়াত দিলেন, হুজুর আজকে আমার বাড়িতে আপনি ইফতার করবেন। আর একজন মুরিদ এসে ওনাকে দাওয়াত করলেন, হুজুর আজকে আপনি আমার বাড়িতে ইফতার করবেন। আরেকজন মুরিদ এসে দাওয়াত করলেন, হুজুর আপনি আমার বাড়িতে আজকে ইফতার করবেন, এটা আমার ইচ্ছা। এক এক করে 70 জন হুজুর গৌসে পাকের কদমে এসে আরজি পেশ করলেন। হুজুর গৌস পাক কাউকে ফিরিয়ে দিলেন না, প্রত্যেকের দাওয়াতই কবুল করলেন। ইফতারের সময় এসে গেল, সবাই ইফতার নিয়ে বসে আছে। হুজুর গৌসে পাক একসাথে 70 মুরিদের বাড়িতে ইফতার করলেন। ইফতার শেষে সবাই একত্রিত হলো, একজন আরেকজনের কাছে বলতেছে, আজকে গৌসে পাক আমার বাড়িতে ইফতার করেছেন, এটা আমার সৌভাগ্য। উনি বলছে, কি বলো, হুজুর গৌস পাক আমার বাড়িতে ইফতার করেছেন। তিনি আবার আরেকজনের কাছে বলতেছেন, তিনিও বলতেছেন যে আমার বাড়িতেও তো গৌসে পাক ইফতার করেছেন। না, তোমার বাড়িতে যায় নাই, আমার বাড়িতে এসেছে। এরকম একজন আরেকজনের সাথে বলা বলি শুরু করলো। এরকম বললো, আরেকজন আরেকজনের কাছে বলতে লাগলো, আজকে হুজুর শাহিন শাহ বাগদাদ গৌসে পাক আমার বাড়িতে কদম পাক রেখেছিলেন এবং উনি ইফতার করেছেন। এরপরে আরেকজন চলে আসলেন। এইভাবে একজন আরেকজনের কাছে বলতে লাগলেন, সেও তার কাছে বলতে লাগলো যে হ্যাঁ, তোমার বাড়িতে করে নাই, গৌস পাক আমার বাড়িতে কদম পাক রেখেছেন এবং আমার বাড়িতে ইফতার করেছেন। এবার সবাই একত্রিত হয়ে বলল, চলো আমি গৌসে পাকের আমরা সবাই গৌসে পাকের দরবারে যাই, জিজ্ঞাসা করি গৌস পাক কোন বাড়িতে ইফতারি করেছেন, তাইলেই প্রমাণ হয়ে যাবে। তখন হুজুর গৌসে পাকের কাছে আসলেন, এসে হুজুর গৌস পাক বললেন, তোমরা যখন সবাই দাওয়াত দিয়েছো, আমি স্বীকার করেছি, আমি গৌস পাক বাতিনি পাওয়ারে দৃষ্টিতে আমি 70 জন মুরিদের বাড়িতে হাজির ছিলাম এবং 70 জন মুরিদের বাড়িতেই আমি ইফতার করেছি একই সাথে। তো যদি আল্লাহর ওয়ালিরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যেতে পারেন, তার একটা দৃষ্টান্তমূলক প্রমাণ হচ্ছে আমার গৌসুল আজম শাহিন শাহ বাগদাদ বড় পীর আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, উনি রমজান মাসে একই সাথে একই দিনে 70 জন মুরিদের বাড়িতে ইফতার করেছেন। এটার দ্বারা প্রমাণিত হলো হুজুর গাউসে পাককে তামাম দুনিয়ার কুল কায়নাতের যে কোনো প্রান্ত থেকে ওনার মুরিদ যদি ডাকে, মুরিদের বাড়িতে, মুরিদের বিপদে, মুরিদের মুশকিলে গাউসে পাক সাড়া দিতে পারেন এবং গাউসে পাক মাদাতও করতে পারেন।
নারায়ে তাকবীর।